নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে হায়দ্রাবাদি চিকেন মশলা।
তার জন্য আমি এখানে 1 কিলো মতো চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি 1 চামচ মতো লবণ দিব। আদা রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, 2 চামচ মতো দিয়ে দিব। 4 চামচ মতো ধনে পাতা কুচি দিয়ে দিব। 200 গ্রাম মতো দই নিয়েছি, সেটা দিয়ে দিব। এবার আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। 4 থেকে 5টা পেঁয়াজ আমি বেলেস্তা করে রেখেছিলাম, সেটা আমি হাত দিয়ে ভেঙে দিয়ে দিব। বেলেস্তা বানানো তেলটা আমি দিয়ে দিব 2 চামচ মতো। এবার সব উপকরণগুলো চিকেনের সাথে আমি ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনটা আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিব। আপনাদের হাতে 1 ঘন্টা সময় না থাকলে কমপক্ষে 30 মিনিট রেখে দিবেন। হায়দ্রাবাদি চিকেন মশলা বানানোর জন্য আমি এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে 1 ইঞ্চি মতো দারচিনি নিয়েছি, 5টা থেকে 6টা শুকনো লঙ্কা নিয়েছি, এখানে 10-12টা মতো গোলমরিচ নিয়েছি, এখানে ছোটো এলাচ নিয়েছি 6টা মতো, এখানে আমি 7-8টা লবঙ্গ নিয়েছি, 1 চামচ মতো গোটা ধনে অ্যাড করব, 1 চামচ মতো গোটা জিরে অ্যাড করব। এবার আমি গোটা মশলাগুলো একটা শুকনো কড়াইতে ভেজে নেব। শুকনো কড়াইতে দিয়ে এবার আমি মশলাগুলো ভেজে নেব। দেখুন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে দারুণ একটা গন্ধ বের হয়েছে। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা মিক্সিতে মশলাটা ঠান্ডা হয়ে গেছে দিয়ে দিব। একটা পেঁয়াজকে 4 ভাগ করে দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিব, 2 চামচ মতো জল দিয়ে মশলাটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি গ্যাসের ওপর কড়াই বসে দিয়েছি। বেলেস্তা বানানোর সময় যে তেলটা বেশি হয়েছিল সেই তেলটা আমি এখানে দিয়ে দেবো 4 চামচ মতো। তেল গরম হয়ে গেছে, এবার আমি 3টে তেজপাতা দিয়ে দিব। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিব। এবার মশলাটা আমি একটু ভালোভাবে ভেজে নিব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ মতো ধনে গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিব। চিকেনে লবণ দিয়েছি আমি, এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব।
মিক্সিটা ধুয়ে 2 চামচ মতো জল দিয়ে দিব।
এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিব।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখুন। 2-3 মিনিট সময় ধরে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটা দিয়ে দেব। মশলার সাথে চিকেনটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। মশলার সাথে আমি চিকেনটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চিকেনটা আমি ঢেকে 8 থেকে 10 মিনিট সময় ধরে কষিয়ে নিব। দেখুন 5 মিনিট মতো আমি চিকেনটা কষেছি, কত সুন্দর একটা কালার এসছে। আবারও আমি ধনে পাতা কুচি দিয়ে চিকেনটা ভালোভাবে মিশিয়ে নিব। আবারও আমি চিকেনটা ঢেকে 5 মিনিটের জন্য কষিয়ে নিব। 10 মিনিট হয়ে গেছে চিকেনটা কষানো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আমি চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে 1 কাপ মতো জল অ্যাড করব। এবার জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। জলটা আপনি আপনার পরিমাণ মতো ব্যবহার করবেন। আমি গ্রেভি রাখবো চিকেনটা, ওই জন্য অল্প জল ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা লো করে এবার আমি ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রান্না করে নিব। 15 মিনিট সময় রেখেছিলাম আমি। হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিব আর ধনে পাতা কুচি দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব। আমার মতো করে একবার হলেও হায়দ্রাবাদি চিকেন মশলা বানান, আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আবারও আমি গ্যাস বন্ধ করে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিব।
2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম।
দেখুন চিকেনটা আমার পরিবেশনের জন্য রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।